সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি এটা অনেক একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরিসংখ্যান প্রথম পত্র একাদশ দ্বাদশ অধ্যায় ৮ বাংলাদেশ প্রকাশিত পরিসংখ্যান, অর্থাৎ ক্লাস নং 2। আজকে আমরা ক্লাস নং 2 করবো, কারণ ক্লাস নং 1-এ আমরা করেছিলাম পরিসংখ্যান কাকে বলে এবং পরিসংখ্যানের প্রকারভেদ। তো আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পরিসংখ্যানের প্রথম যে ধাপটা ছিল বাংলাদেশের প্রকাশিত পরিসংখ্যান, এখানে সরকারি পরিসংখ্যানের মানে সরকারি পরিসংখ্যান, এই সরকারি পরিসংখ্যানের উৎস সম্পর্কে আমরা জানবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সরকারি পরিসংখ্যানের উৎস হলো আমরা 15টা লিখেছি, অর্থাৎ সরকারি পরিসংখ্যানের উৎস হচ্ছে প্রায় 23টার মতো। আমরা প্রধান 15টা এখানে আজকে নিয়ে আলোচনা করবো। প্রধান 15টা সরকারি পরিসংখ্যানের যে উৎসগুলো থাকে এটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। অর্থাৎ প্রধানত সরকারি পরিসংখ্যানের উৎস আছে 23টা, আমরা প্রধান 15টা নিয়ে আলোচনা করবো। আমরা এখানে দেখতে পাচ্ছি সরকারি পরিসংখ্যানের প্রথম উৎস হলো পরিসংখ্যান ব্যুরো, তারপর 2 নম্বর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, 3 নম্বর হচ্ছে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, 4 নম্বর হচ্ছে শিল্প মন্ত্রণালয়, 5 নম্বর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, 6 নম্বর হচ্ছে কৃষি মন্ত্রণালয়, 7 নম্বর হচ্ছে পাট মন্ত্রণালয়, 8 নম্বর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে 8টি। এখানে দেখতে পাচ্ছি 9 নম্বর হচ্ছে সংস্থাপন মন্ত্রণালয়, এরপর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়, এরপর দেখতে পাচ্ছি খাদ্য মন্ত্রণালয়, এরপর হচ্ছে শক্তি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এরপর দেখতে পাচ্ছি 14 নম্বর হচ্ছে স্বাস্থ্য ও জনসংখ্যা নিয়ন্ত্রণ মন্ত্রণালয় এবং 15 নম্বর হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। অর্থাৎ এই 15টি ছাড়াও আরো আমাদের 8টি বাকি আছে। ওই 8টিকে আমরা প্রধান মন্ত্রণালয় হিসেবে বিবেচনা করবো না, এবং সরকারি পরিসংখ্যানের ক্ষেত্রে এই প্রধান 15টি মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা সরকারি প্রকাশিত পরিসংখ্যানগুলো বা একটা দেশের জনসংখ্যা, একটা দেশের অর্থনৈতিক সামাজিক যে রূপরেখাগুলো হয়ে থাকে, এটা আমরা এই 15টা নিয়মের মাধ্যমে আমরা জানতে পারবো। বাকি 8টা নিয়ম আমরা পরবর্তী ক্লাসগুলোতে দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে প্রধান সরকারি পরিসংখ্যানের উৎস হলো 15টা। আশা করি সকলে ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।